চেক ভালভ লাগিয়ে দিলাম। তো অবশেষে আউটলাইনের পানির পাইপটা বাকি ছিল, তো ওইটার কাজ করতেছি। তো টাঙ্কির ফিটিংটি লাগিয়ে নিলাম। তো পাইপ দিয়ে গ্লো দিয়ে হচ্ছে আউটলাইনের ফিটিংটি সেট করতেছি। তো আপনাদের কাছে কাজটি কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো যারা ব্রাহ্মণবাড়িয়া ইলেকট্রিক ও স্যানিটারি সার্ভিস থেকে সার্ভিস নিতে চান, আমাদের ফেসবুক পেজে নক দিবেন। তো আমরা মূলত কাজ করি আমাদের নবীনগর এরিয়া প্লাস ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন জায়গায় কাজ করি। তো আপনারা যাদের প্রয়োজন মেসেঞ্জারে নক দিবেন। তো আমাদের কাজ প্রায় শেষ। তো নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন, দেখা হবে কোনো আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।